আজকে বিকালবেলা বের হইলাম মার্কেটে, একটু কাজ ছিল, কাজ সারার জন্য। বাসা থেকে বের হওয়ার পর জানি না কেন যেন খুব ফুচকা খাইতে মন চাইলো। গেলাম ফুচকার দোকানের সামনে। তো একা একা যদিও ফুচকা চটপটি খেয়ে কিন্তু মজা নাই, কি করব, আমার বোনদের তো এখন আর আমি ভাগেই পাই না, সবার বিয়ে হয়ে গেছে, সবাই সবার সংসারে ব্যস্ত, তাদেরকে আমি পাই না। আমার মন চাইছে ফুচকা চটপটি খাইতে, বের হয়ে আসলাম বাসা থেকে। তো আসলাম ফুচকার দোকানে। তো পরে মন চাইলো যে ফুচকা খাবো না, চটপটি খাবো। এই চটপটি ফুচকা এটা তো আপনার আমার আমাদের সবার অনেক পছন্দের। মাত্র কয়টা দিন না খেলে পরে মনে হয় কি যেন এক মাস দুই মাস ছয় মাস হয়ে গেছে চটপটি ফুচকা খাই না। তারপরে এই তো চলে আসলো আমার স্বাদের চটপটি। এত স্বাদ এই দোকানের চটপটি, সবসময় খেতে মন চায়, প্রতিদিন খেতে মন চায় আমার, সেই স্বাদ ছিল। বসে বসে চটপটি খেলাম, একা একা ভালো লাগে না, কিন্তু একটা বোনও সাথে ছিল না। আমি যখনই চটপটি ফুচকা খেতে যাই আমার কোনো না কোনো বোন সাথে থাকেই। তারপর চটপটি খেয়ে ওইখান থেকে আসলাম মার্কেটে। মার্কেটে কিছু কাজ ছিল। এই যে একটা সমস্যা, টেইলার্সে জামা হোক বা ব্লাউজ হোক যাই বানাইতে দেই না কেন, দ্বিতীয়বার যেতেই হবে, একবারে ঠিকঠাক হবে না, কখনোই না। আজকে আবার আমার আসতে হইল এই যে টেইলার্সে। গত কয়েকদিন আগে ব্লাউজ বানাইতে দিছিলাম, সেই ব্লাউজে একটু সমস্যা হয়েছে, আজকে আবার ঠিক করতে নিয়ে আসলাম। তো টেইলার্সের কাজ শেষ করে আসলাম বাবার বাড়িতে। ওই যে আমার মা বসে বসে তার সেজো মেয়ের সাথে ফোনে গল্প করতেছিল। মা মেয়ে কত সুন্দর করে গল্প করতেছিল, আমি যে গল্পে সমস্যা করে দিলাম। এই যে আমার সেজো বোন, সে বলতেছিল আমি নাকি মার্কেটে গেছি পূজার কেনাকাটা করতে। এটা কোনো কথা? পূজা আছে এখনো দুই মাস বাকি বলতে গেলে। সে বলে আমি নাকি পূজার কেনাকাটা করতেছি, সে এখনো কিছুই করে নাই। আমি গেছি আমার প্রয়োজনীয় কাজে, সে বলে আমি নাকি পূজার কেনাকাটা করছি। আর এদিকে দেখেন আমার মা আজকে দুপুরবেলা লটপটি রান্না করছে। তো আমার ছোট বোন বিকালবেলা ফোন করে বলছে, বর্দি রাতে একটু বাসায় এসো, মা লটপটি রান্না করছে, তুমি না এটা ভালো খাও, মা তোমার জন্য রেখে দিছে। সে সেই সময় থেকেই তো মন চাইতেছিল কতক্ষণে বাড়িতে যাব, মায়ের হাতে রান্না করা লটপটি খাবো। তারপরে মার্কেটের কাজ শেষ করে বাড়িতে যেয়ে আগে মারে বলছি, মা তুমি তোমার মেয়ের সাথে গল্প পরে করো, আগে আমার জন্য লটপটি বাইরে নিয়ে এসো। তো এই যে মা দিল আর আমি আরাম করে খেলাম। তারপর এই যে আমার পাখি, সে আবার বাসায় ছিল না, সে তার মা মাসির সাথে একটু বাইরে গেছিল। তো তারা আসলো। আমার পাখিটা বাসায় ছিল না, আমার ভালো লাগতেছিল না একটুও। আমার পাখি আর আমার ওই যে আরও দুইটা পাখি, এই যে আমার ছোট বোন আর আমার আরেকটা বোন, ওরা কেউই ছিল না, ভালো লাগতেছিল না। তারপর তারা আসলো, তাদের সাথে গল্প গুজব করে বাসায় আসলাম।